নেশা নেশা আর শুধুই নেশায় আসক্ত যুব সমাজ। অবৈধ বাংলা মদ সহ ড্রাগসের আঁতুর ঘরে পরিণত গোটা এলাকা। দিন কিংবা রাত অবাধে চলছে নেশার রমরমা বাণিজ্য। সবকিছু জেনে শুনেও চুপ নেতাতন্ত্রের স্বার্থান্বেষী নেতারা। অভিযোগ, এলাকার তাবড় নেতাদের আশীর্বাদে দেদার চলছে অবৈধ বাংলা মদের ব্যবসা। সে সাথে এলাকায় বেড়ে চলছে ড্রাগস খোরদের সংখ্যা। নেশার অন্ধকার জগতে বর্তমান যুব সমাজ। মন্ত্রী ঘনিষ্ঠ নেতাদের দৌলতে এলাকায় চলছে রমরমা মদ সহ ড্রাগস ব্যবসা। অধপতনের দিকে যাচ্ছে সমাজ ব্যবস্থা। এদিকে নেতা মন্ত্রীরা স্লোগান তুলছে নেশা মুক্ত ত্রিপুরা। রাত হতেই সেই নেতা মন্ত্রী ঘনিষ্ঠদের হাত ধরেই এলাকাগুলো হয়ে উঠছে নেশা যুক্তে। অবৈধ বাংলা মদ, ড্রাগস, কৌটা এসবের রমরমা বাণিজ্য চলছে গোটা বিধানসভা এলাকা জুড়ে। পুলিশ দু চারটে নেশাখোরদের আটক করতে পারলেও সেই কালো ব্যবসার বেতাজ বাদশারা ধরা ছোঁয়ারও বাইরে। এলাকার মানুষজনদের মুখের বুলি এলাকার একাংশ নেতারা দিনের বেলায় স্লোগান তুলে জোর গলায় ডাক দেয় নেশামুক্ত এলাকা, আর রাত হলেই সেসব স্বার্থান্বেষী নেতাদের মৌখিক পারমিশনে এলাকার বাড়িঘর সহ রাস্তাঘাটে শুরু হয় দেদার অবৈধ ব্যবসা। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন গামাইবাড়ি এলাকায়। এলাকাটি মূলত মন্ত্রী বিকাশ দেববর্মার খাস তালুক বলে পরিচিত। গামাইবাড়ি স্কুল সংলগ্ন বাজার এলাকায় অবস্থিত বিজেপি পার্টি অফিসের দুপ্রান্তে একাংশ স্বার্থান্বেষী মাতব্বর নেতাদের দৌলতে রাতে চলে রমরমা অবৈধ মদের ব্যবসা। মালটুজ পেয়ে যায় যারা, তারাই তো রাত হলেই চুপ মন্ত্রী ঘনিষ্ঠ একাংশ নেতারা। শুধু তাই নয়, দিনের বেলায় গামাইবাড়ি এলাকায় ড্রাগস সেবন করতে এসে এলাকার যুবকদের হাতে দু চার কৌটা সহ ধরা পড়ল ড্রাগস খোর এক যুবক। পরে এলাকার যুবকরা ওই যুবককে আটক করে খবর দেয় তেলিয়ামুড়া থানায়। পরে পুলিশ ঘটনাস্থলে এসে যুবককে আটক করে নিয়ে যায় তেলিয়ামুড়া থানায়। জানা যায়, ড্রাগস খোর যুবকের বাড়ি খাসিয়া মঙ্গল এলাকায়। এদিকে দিনও দুপুরে এলাকাবাসীদের হাতে ধরা পড়েছে উঠতি বয়সের ড্রাগস খোর যুবকরা। এলাকা জুড়ে প্রশ্ন উঠছে, বর্তমান যুব সমাজের মধ্যে এ কিসের ইঙ্গিত?
মদ মদের লাইসেন্স দিছে কাটা, পারমিশন দিছে কাটা মদ বেচতো?
তাই না জানে কারে দিছে?
ওই সাধু বলে দিছে।
এর জানার দিব কারা?
নাম
অনেকে মেয়ে এখন বড় হইতাছে, আমরা তো বউ হইতে আমরা তো মান সম্মান আছে না। অনেকে জানাইছি আমি তো তাই যে মদরা বেছে, মদ খাইলে কিন্তু ক্যান্সার থাকে। একটা লোক আমরা যদি ফ্যামিলি আমরা আমার জামাই থাকে না, আমার অনেক সময় আমার ফ্যামিলি বেড়াইতে যেতে পারে, আমি একলা থাকতে পারি। যদি বাইরে একটা কিছু হয় এই রিস্ক নিব কেনা? হ্যাঁ, অনেক মানুষের জানাইছি, কেউ গাঁও এলাকা না, তাই ব্যস্ত আছে ব্যস্ত আছে ব্যস্ত আছে ব্যস্ত আছে। আর এখানে যত মদ দেয় বেড়া সুপ্পা দেখালি দেহে,
আপনার কাটা কাটা
তুই কারে দিয়ে মদ বেচো আমি কি বুঝি না?
মদ মদের লাইসেন্স দিছে কাটা, পারমিশন দিছে কাটা মদ বেচতো?
তাই না জানে কারে দিছে?
ওই সাধু বলে দিছে।
এর জানার দিব কারা?
নাম।
গাঁও বাড়ি এলাকা।
Bureau report, news Democratic Voice Tripura.